আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাইকে স্বাধীন Bangladesh থেকে শুভেচ্ছা।
In six hundred meters, turn left onto Moghbazar Road, Shahid Captain Mansur Ali Sharani.
লাইভে আসার একটাই কারণ, আমি আমি এখন আছি ঢাকার পল্টনের দিকে।
In two hundred meters, continue straight to stay on Minto Road.
আজকে bnp একটা সমাবেশ ডাকছে। সো আজকে দেশ স্বাধীন হয়েছে দুই দিন হয়। সো আজকেই bnp সমাবেশ ডাকার কতটা যুক্তিযুক্ত আসলে আমার বুঝে আসতেছে না। এটা আসলে আমি কোনো রাজনৈতিক পক্ষ বিপক্ষ নিয়ে বলতেছি না, আমি এখন আছি পল্টনে, সমাবেশের পাশেই আছি। বাস্তব চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, মানে মাঠে নিয়োজিত নাই, পুলিশ নাই, রাস্তায় কোনো ট্রাফিক নাই। ছাত্ররা যতটুকু পারে চেষ্টা করতেছে শৃঙ্খলা বজায় রাখার জন্য। সো কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রাস্তায় নাই। এই মুহূর্তে ঢাকায় সমাবেশ ডাকাটা কতটা যুক্তিযুক্ত আমার বুঝে আসতেছে না। আমি এই কারণে কথাগুলো বলতেছি, রাস্তায় প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে জ্যাম, দেশবাসী কতটা ভোগান্তিতে পড়তেছে এটা এখন এই মুহূর্তে যারা ঢাকায় আছে, বিশেষ করে পল্টনের দিকে আছে, ওরা বুঝতেছে। দু একটা দিন যাইতে পারতো, যখন দেখে গেছে রাস্তায় ট্রাফিক নামবে, প্লাস দেশে একটু, গতকালকেই তো সরকার গঠন হয়েছে, রাতে সরকার গঠন হয়েছে, দেশ একটু স্বস্তিতে আসলে তারপরে এই কাজগুলো করা যেত না, সমাবেশ ডাকা যেত না। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখন আসি হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এটা হচ্ছে শাহবাগে। সো এইখানের প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে জ্যাম, আর জ্যাম থাকাটাই স্বাভাবিক না, ছাত্ররা তো প্রশিক্ষণ প্রাপ্ত না, তাই না? রাস্তা ক্লিয়ার রাখার দায়িত্ব হচ্ছে ট্রাফিক পুলিশের। সো বর্তমানে কোনো ট্রাফিক পুলিশ নাই রাস্তায়, তো bnp কে এরা দেখতেছে না। সো ওরা একটু চিন্তা ভাবনা করে সমাবেশটা ডাকা উচিত ছিল। আমি আবারও বলতেছি, এটা কোনো রাজনৈতিক মতামত না, আমি বর্তমানে আছি একজন ভুক্তভোগী, এই কারণে কথাগুলো শেয়ার করতেছি। প্রত্যেকটা মোড়ে মোড়ে, ওদিকে শাহবাগে গেছি, ওদিকেও জ্যাম, প্লাস হাইকোর্টের সামনে জ্যাম, প্লাস পল্টন মোড়ে জ্যাম, প্লাস গুলিস্তান গুলিস্তানের দিকে জ্যাম, মানে প্রত্যেকটা মোড়ে মোড়ে জ্যাম। ছাত্ররা আপ্রাণ চেষ্টা করতেছে কন্ট্রোল করার, কিন্তু ছাত্রদের পক্ষে তো আর ট্রাফিক, পুরো ট্রাফিক বিভাগটা কন্ট্রোল করা আসলে কঠিন ব্যাপার, এটা বুঝতে হবে। সো bnp একটু চিন্তা ভাবনা করে, একটু দেখে শুনে দেশের পরিস্থিতিটা বিবেচনা করে তারপরে যদি সমাবেশ, মানে ওনাদের রাজনৈতিক কার্যক্রম থাকতেই পারে, ওনাদের নাগরিকত্ব অধিকার, সো দেশের পরিস্থিতি বিবেচনা করে সমাবেশটা ডাকা আমার মতে এটা উচিত ছিল। তো আজকে এই সমাবেশ ডাকাটা ওদের কতটা যুক্তি, মানে কতটা যুক্তিকতার সাথে মানুষ নিচ্ছে।
Continue straight to stay on Minto Road, then turn right onto Kazi Nazrul Islam Avenue.
রাস্তায় আসার পথে মানে জনগণের একটাই কথা, আজকে সমাবেশটা ডাকা উচিত হয় নাই। এটা হচ্ছে সাধারণ মানুষের কথা, আমার মুখের কথা না।
সো আমার মনে হলো কথাগুলো শেয়ার করা আপনাদের সাথে। আপনাদের মতামত থাকলে জানাতে পারেন। আমি একটু দেখাচ্ছি রাস্তার চিত্রটা। রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই, আপনারা নিজেরাই দেখুন, রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই। ছাত্ররা যতটুকু পারতেছে চেষ্টা করতেছে। তো ছাত্রদের এই যে এটা হচ্ছে বিএনপির মিছিল, ওই যে গাড়িতেও আছে, এগুলো হচ্ছে সব বিএনপির লোক।
Turn right onto Kazi Nazrul Islam Avenue.
তো একটা দেশে রাজনৈতিক প্রতিটা রাজনৈতিক দলের অধিকার আছে তাদের সমাবেশ করার, কিন্তু দেশটা তো একটু একটু স্থিতিশীল হওয়া উচিত ছিল।
Head southwest toward Kazi Nazrul Islam Avenue.
দু একটা দিন সময় দিত, দু একটা দিন যাইতো। গতকালকে রাতে সরকার গঠন হয়েছে, দু একটা দিন গেলে স্বাভাবিক হলে যখন আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নামবে তখন তো করা যেত, তাই না? সামনে কি হয়, সামনের পরিস্থিতি কি বলতে পারতেছি না। যাচ্ছি এখন কারণ বাজারের দিকে, কারণ বাজার হয়ে ফার্ম গেট দিয়ে মিরপুর যাব। সো বিএনপির একটু ভেবে চিন্তে কাজ করা উচিত। এই মুহূর্তে দেশের ক্রান্তি লগ্ন চলতেছে, একটা সরকার পতন হয়েছে। সো পনেরো বছর পর এটা কিন্তু পরিপূর্ণ পুরোপুরি ক্রেডিট কিন্তু ছাত্রদের, প্লাস হচ্ছে সাধারণ জনগণের। ছাত্রদের ডাকে সাধারণ মানুষ সাড়া দিছে, যার কারণে দেশটা নতুন করে স্বাধীন করতে পারছে। সো এখানে পুরো ক্রেডিট যদি bnp নিতে চাই তাহলে বোকামি হবে আমি মনে করতেছি। আমি আবারও বলছি, এটা কিন্তু কোনো রাজনৈতিক মতাদর্শ নিয়ে আমি কথাগুলো বলতেছি না। আমি রাস্তায় যতটুকু মানে সাধারণ পাবলিকের মুখে যেগুলো শুনছি শুনতেছি ওগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আর কি। সো এটা কোনো রাজনৈতিক ভাবে নেবেন না, পুরোপুরি সাধারণ মানুষের কথা প্লাস আমার ব্যক্তিগত মতামত। এই যে ছাত্ররা কন্ট্রোল করতেছে, সো যতটুকু সম্ভব হয় ছাত্ররা করতেছে, কিন্তু একটা সমাবেশ প্লাস এত বড় একটা সমাবেশ হচ্ছে, এরা কন্ট্রোল করা কিন্তু ছাত্রদের জন্য টাফ ব্যাপার, এটা বুঝতে হবে। তারপরেও ট্রাফিকরা যতটুকু না পারে ছাত্ররা কিন্তু করে দেখাচ্ছে, ছাত্ররা চেষ্টা করতেছে যাতে প্রত্যেকটা গাড়ি তাদের লেন অনুযায়ী যায় এবং একটা ইমার্জেন্সি লেন রাখার চেষ্টা করতেছে ছাত্ররা, যেটা দিয়ে জরুরি কাজে নিয়ন্ত্রিত, যেমন অ্যাম্বুলেন্স প্লাস অন্যান্য যে গাড়িগুলা জরুরি কাজে নিয়ন্ত্রিত, ওগুলোর জন্য একটা লেন রাখার ট্রাই করতেছে।
In three hundred meters, at the roundabout, take the third exit and stay on Kazi Nazrul Islam Avenue.
মানে যতটুকু সম্ভব ছাত্ররা চেষ্টা করতেছে যাতে শৃঙ্খলা বজায় রাখে, রাস্তায় বজায় থাকে। সো দেশটা আমার আপনার সবার, দেশ স্বাধীন করছি সবাই মিলেই করছি। সো বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে দেশে, তাদের উচিত হবে মানে সাধারণ মানুষের কথা চিন্তা করে যেই সিদ্ধান্তই নেয় তারা, সাধারণ মানুষের কথা চিন্তা করে, এই দেশের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া। হুটহাট কোনো সিদ্ধান্ত না না নেওয়াটাই এই মুহূর্তে যুক্তিযুক্ত হবে।
সো যাই হোক, bnp সফলভাবে সমাবেশ করুক আমরা চাই, কিন্তু শহরের, ঢাকা শহরের কিংবা দেশের, পুরো দেশের শৃঙ্খলা বজায় থাকুক, এটাই আমাদের প্রত্যাশা। সো যদি প্রয়োজনই মনে করেন লাইভটা শেয়ার করতে পারেন, দেখাতে পারেন, এবং আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন। আর আমার মতে আজকের সমাবেশটা আসলে উচিত হয় নাই, কারণ সময় আছে, গতকাল রাতেই তো সরকার গঠন হলো, সো দু একদিন দেখেই দেওয়ার উচিত ছিল। যাই হোক, তারপরেও আমি তো ক্ষুদ্র একজন নাগরিক মাত্র। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু সবচেয়ে কঠিন। সো এটাই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।